নমস্কার। ইতিপূর্বে আমরা হিস্ট্রি অফ আর্টের জন্য মডার্ন আর্টের একটা টপিক করেছিলাম। আমরা যেহেতু সামনে সিইউটি এক্সাম আসছে, তো আমরা আবার ধারাবাহিকভাবে শিল্পের ইতিহাস নিয়ে আলোচনা শুরু করব এবং আজকে আমরা শুরু করছি রাজস্থানী এবং পাহাড়ি কলাম চিত্রকলা নিয়ে একটা দীর্ঘ আলোচনা, এবং এই পর্বগুলোকে আমি চেষ্টা করব যতটা সম্ভব ছোট ছোট ভাগে আলোচনা করতে। তো এই পাহাড়ি এবং রাজস্থানী শিল্পকলা মূলত চিত্রশিল্প, এর ধারাবাহিক আলোচনা তে ঢুকতে গেলে তার তো একটা প্রেক্ষাপট তৈরি করতে হয়। তো সেই জায়গা থেকেই আজকে আমরা এর ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমটা হচ্ছে এর ভৌগোলিক পরিসর, দুই হচ্ছে ঐতিহাসিক প্রেক্ষাপট, আর তৃতীয় এবং খুব উল্লেখযোগ্য একটা বিষয় সেটা হচ্ছে শিল্পের বিকেন্দ্রীকরণ বিষয়টা কি। দেখো, এই যে টপিকগুলো আমরা আলোচনা করছি এগুলো তো কোনো ইতিহাসের মানে ইতিহাস বইয়ের সিলেবাস অনুযায়ী নয় বা একেবারে কোনো পরীক্ষার বিষয় নয়। আমাদের মূল যেটা লক্ষ্য সেটা হচ্ছে শিল্পচর্চা। তোমরা যারা ছোটরা করছো, এই টপিকগুলো একেবারে ছোটদের জন্য। তোমরা যারা এই শিল্পচর্চা করছো তারা শিল্পের ইতিহাস, নন্দনতত্ত্ব এই বিষয় সম্পর্কে একটু একটু প্রাথমিক ধারণা যাতে তৈরি করতে পারো তার জন্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলো। এগুলো কিন্তু কোনো আর্টের ক্লাস নয়। তোমাদের এগুলো থেকে যদি তোমাদের মধ্যে আগ্রহ তৈরি হয় তোমরা অবশ্যই বইপত্র পড়বে। বইয়ের রেফারেন্স আমরা আমাদের চ্যানেলে বা পেজে বারবার করে দিয়েছি, মাথায় রাখবে বইটা পড়তে হবে। যাই হোক, আমরা আলোচনায় ফিরি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে পাহাড়ি এবং রাজস্থানী শিল্প নিয়ে। দেখো, এখানে আমাদের সবার প্রথমে যেটা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে এর ভৌগোলিক পরিসর বা পরিমণ্ডলটা। আমি একটা ম্যাপ অ্যাটাচ করছি, তোমরা একটু দেখবে। দেখো, এই যে আমরা বলছি রাজস্থানী শিল্পকলা, রাজস্থান বলতে তুমি আমি এখন যা বুঝছি বা আমাদের মডার্ন ম্যাপে রাজস্থান বা পাহাড়ি অঞ্চল বলতে যে অংশটা বুঝছি আমরা, কিন্তু আমাদের শিল্পের ইতিহাসের ক্ষেত্রে এই ম্যাপটা ওইটুকু সংকীর্ণ নয়। এখানে রাজস্থান বলতে গাড়োয়াল প্রদেশটাও যেমন পড়ছে তেমন জম্মু পর্যন্ত পড়ছে, পাঞ্জাবটাও রাজস্থানী শিল্পকলার ওই গোষ্ঠীর মধ্যেই পড়ছে। এখানে রাজস্থান বলতে পলিটিক্যাল ম্যাপের রাজস্থান নয়, হ্যাঁ, এটা প্রথমে মাথায় রাখতে হবে। রাজস্থান, হিমাচল প্রদেশ, মানে বর্তমান রাজস্থান, হিমাচল প্রদেশ, পাঞ্জাবের বেশ কিছুটা অংশ এবং জম্মু, এই পুরো অংশটা এবং গাড়োয়াল প্রদেশের বেশ খানিকটা অংশ, এই পুরোটা নিয়ে কিন্তু রাজস্থানের শিল্পকলার একটা বৃহত্তর পরিমণ্ডল, যেটা আমাদের আলোচনার বিষয়বস্তু হবে। এবং এটা মূলত কোন জায়গা থেকে আসছে সেটা একটু আমাদেরকে বুঝতে হবে। দেখো, আমরা যদি মুঘল যুগের ম্যাপটা দেখি বা মুঘল যুগের পলিটিক্যাল সিনারিওটা একবার বোঝার চেষ্টা করি, যেহেতু মুঘল যুগটায় মুঘলরা মূলত দিল্লিকে কেন্দ্র করে তাদের শাসন বিস্তার হচ্ছে, তারা সমগ্র ভারতবর্ষ দখল করছে। কিন্তু এই যে রাজস্থানী অঞ্চলে বা যেখানে রাজপুত শাসন চলছে, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মুঘলদের সঙ্গে খুব মধুর সম্পর্ক যে তা কিন্তু নয়, তাই না? ফলে কেন্দ্রীয় শাসন ব্যবস্থার পাশাপাশি একটা প্রাদেশিক শাসন কাঠামো আগাগোড়াই ছিল, সেটা কখনো খুব মানে প্রবল শক্তিশালী হয়ে উঠছে, যখনই দিল্লি দুর্বল হচ্ছে তখন কিন্তু প্রাদেশিক অঞ্চলগুলো শক্তিশালী হয়ে উঠছে। আবার যখন দিল্লির রাজা খুব স্ট্রং হচ্ছে বা খুব হেল্পফুল হচ্ছে তখন প্রাদেশিক রাজ্যগুলোর সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হচ্ছে। এই যে ভালো সম্পর্ক তৈরি হওয়া, এই ভালো সম্পর্ক তৈরি হওয়ার সঙ্গে কিন্তু শিল্প, সংস্কৃতি ইত্যাদির আদান প্রদানের একটা জায়গাও তৈরি হয়। এখান থেকে কিন্তু রাজস্থানী শিল্পের সমৃদ্ধির মূল চালিকা শক্তি তৈরি হয়েছিল। আমরা মূল টপিকে ফিরি। এর ভৌগোলিক পরিসর যেটা আমি বললাম, ম্যাপেও দেখালাম যে পাঞ্জাবের বেশ কিছুটা অংশ থেকে শুরু করে জম্মু পর্যন্ত, এদিকে গাড়োয়াল প্রদেশ, হিমাচল প্রদেশ এবং কুলু, কাংড়া, বাসলি পুরো অঞ্চলটা জুড়েই আমরা কিন্তু পাহাড়ি চিত্রকলা বা রাজস্থানী শিল্পকলা সম্পর্কে তার বৈশিষ্ট্যযুক্ত শিল্প আমরা পাচ্ছি। হ্যাঁ, ফলে অনেকেই এখানে গুলিয়ে ফেলে, তবে এইখানে আমাদেরকে মাথায় রাখতে হবে রাজস্থানী শিল্পকলার একটা বড় সড় অংশ, তার একটা পার্ট কিন্তু আমরা পাহাড়ি চিত্রকলা হিসেবে কাংড়া, কুলু, বাসলি এই সমস্ত চিত্রকলাগুলোকে পাচ্ছি, এবং সেটাও একটা টাইমের পর, একটা সময়ের পর একটা বিশেষ ধারা ধরে। এবারে আমরা আমাদের পরবর্তী অংশ যেটা ঐতিহাসিক প্রেক্ষাপট সেটাই ঢুকি। রাজস্থান আগাগোড়াই ভীষণ একটা সংস্কৃতি মনস্ক জায়গা। সেখানে শিল্প, সাহিত্য সমস্ত কিছুর একটা চর্চা আগাগোড়া সময় ধরেই হয়েছে, ঠিক আছে। এবারে আমরা যে সময় এই রাজস্থানী শিল্পকলাকে আলাদাভাবে চিনছি সেটা হচ্ছে এই মিনিয়েচারের সময়টা আমাদের টপিক অনুযায়ী, কিন্তু তার আগের প্রেক্ষাপটটা কীরকম ছিল? রাজস্থানে নিজস্ব একটা শিল্পধারা রয়েছে যেখানে ফোক কালচার একটা অন্য জায়গা, অন্য মাত্রা। তোমরা অবশ্যই সিনেমা বা এ সমস্ততে দেখবে, সেখানে রাজস্থানী ফোক মিউজিকের, ফোক ইনস্ট্রুমেন্টের, পাথর খোদাই করা এই সমস্তর একটা আলাদা জায়গা কিন্তু রয়েছে, এবং ছোট ছোট বুশক্রাফটিং, হ্যান্ডিক্রাফট এগুলো রাজস্থানের একটা কিন্তু ভীষণ গোড়ার বিষয়। এবার এর সঙ্গে কি হচ্ছে? এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে জৈন শিল্পকলার একটা অনুপ্রবেশ ঘটছে। অনুপ্রবেশ ঘটছে মানে সরাসরি তারা যে গিয়ে রাজস্থানী শিল্পকলাকে অধিগ্রহণ করছে তা নয়, রাজস্থানী শিল্প মানসিকতার একটা ঔদার্য এত সুন্দরভাবে ছিল যে তারা বিভিন্ন শিল্পকলার রসদকে তাদের মধ্যে অঙ্গীভূত করার চেষ্টা করেছেন, কিন্তু নিজস্বতাকে বজায় রেখে। ফলে আমরা দেখব কি, জৈন, বৌদ্ধ, মূলত পাল যুগের বৌদ্ধ, এই সময়কার যে শিল্পকলাগুলো নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে বড় হচ্ছিল, তার কিছু কিছু প্রভাব বা তার কিছু কিছু বৈশিষ্ট্য রাজস্থানী শিল্পের মধ্যে অঙ্গীভূত হচ্ছে, আস্তে আস্তে বিভিন্নভাবে অঙ্গীভূত হচ্ছে। এগুলো বিস্তারিত তোমরা যখন পড়বে রাজস্থানী শিল্পকলার ইতিহাস তখন তোমরা পাবে। ফলে সেটা কখনো বিষয় হিসেবে, কখনো মাধ্যম হিসেবে, কখনো বা বৈশিষ্ট্য হিসেবে আমরা এই শিল্পকলাগুলোকে, নানা রকম শিল্প, সেটা বৌদ্ধ হোক ইয়ে হোক, সেটাকে আমরা ওর মধ্যে অঙ্গীভূত হতে দেখছি। এরপরেই আসছে কিন্তু মুঘল যুগ। মুঘল যুগ যখন আসছে, মাথায় রাখবে রাজস্থানী শিল্পকলার সঙ্গে মুঘল শিল্পকলার দারুণ একটা সম্পৃক্ত সম্পর্ক তৈরি হচ্ছে। সব ক্ষেত্রেই কিন্তু একেবারে কাটায় কাটায় যুদ্ধ, ঢাল তরোয়ালের আওয়াজ নয়, তার পাশাপাশি তুলির টানের একটা সংযোগ কিন্তু ছিল। ফলে রাজস্থানে আমরা যেটা দেখব, মুঘল যুগের সঙ্গে একটা সাংস্কৃতিক আদান প্রদান, মুঘল শিল্প সংস্কৃতি এর সঙ্গে একটা সাংস্কৃতিক আদান প্রদান কিন্তু এই সময় তৈরি হচ্ছে এবং এই তৈরি হওয়াটা রাজস্থানের শিল্পকলার মাটিটাকে শক্ত করছে। এরপরে কি হচ্ছে, এরপরে চিত্রটা বদলে যাচ্ছে। এবার এরপরে চিত্র বদলাতে গেলেই আমাদের ঢুকতে হবে শিল্পের বিকেন্দ্রীকরণ কি সেই বিষয়। দেখো, বিকেন্দ্রীকরণ এই শব্দবন্ধটি তোমাদের অনেকের কাছে নতুন মনে হতে পারে। বিকেন্দ্রীকরণ মানে হচ্ছে কোনো একটা বিষয় যখন তৈরি হয় তখন তো সেটা একটা জায়গাকে কেন্দ্র করে তৈরি হয় বা একটা বিশেষ ধারা, বিশেষ রাজা, বিশেষ ঘরানাকে কেন্দ্র করে তৈরি হয়। কিন্তু তারপরে সেটা নিজের নিজ গুণে সেটা যখন প্রসার লাভ করে তখন আস্তে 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 বিভিন্ন জায়গায় বিকেন্দ্রীভূত হয়, অর্থাৎ ছড়িয়ে পড়ে। এবার এই ছড়িয়ে পড়াটা বিভিন্নভাবে হয়। এই যে দেখো, আমরা দেখেছি যখন আর্যরা এদেশে আসছে তখন তাদের দ্বারা আর্যরা যেখান থেকে আসছে, আমি মানে স্থানকাল পাত্র নির্বিশেষে বলছি, তখন তাদের সঙ্গে কিছু কালচার ভারতে আসছে। তারপরে যখন আলপ্তগীন সবুক্তগীন যখন মুসলিম কালচার ভারতবর্ষে নিয়ে আসছে, ইসলামিক কালচার আসছে, তখন তারা যেমন আমাদের কাছ থেকে শিখছে, আমরাও তাদের কাছ থেকে নতুন জিনিস শিখছি। অর্থাৎ তাদের শিল্পধারাটা আমাদের দেশে বিকেন্দ্রীভূত হচ্ছে। এইটা হচ্ছে বিকেন্দ্রীকরণ, ছড়িয়ে পড়ছে। এবং সেই ছড়িয়ে পড়াটা কখনো প্রয়োজনে, কখনো বা তাগিদে। এবার এই যে বিকেন্দ্রীভূত হওয়াটা, এটা মুঘল শিল্পের ক্ষেত্রে ব্যাপকভাবে হয়েছে। একেবারে গল্পের মতো করে ভাবো। আমরা দেখছি বাবর থেকে আকবর পর্যন্ত সবাই মোটামুটি মুঘল শিল্প বা মুঘল ঘরানা, তার রাজতন্ত্র সবটুকু সুন্দরভাবে প্রসারিত করছে, তাই তো? তারপরে আকবরের সময় সবচেয়ে বেশি বিকেন্দ্রীভবন এবং সবচেয়ে বেশি অন্যান্য জায়গার বিষয়বস্তু আকবরের শিল্পকলা বা মুঘল শিল্পকলায় প্রবেশ করছে। তার ফতেপুর সিক্রি থেকে আরম্ভ করে বিভিন্ন যে কনসেপ্টগুলো, সেখানে কিন্তু বাইরের শিল্পধারা ভারতবর্ষে ঢুকছে এবং মুঘল শিল্পের সঙ্গে একাত্ম হচ্ছে।
আমরা যখন মুঘল শিল্প নিয়ে আলাদা পর্ব করব তখন এই বিষয়টা নিয়ে আলোচনা করব। কিন্তু এই যে মুঘল শিল্পের বিকেন্দ্রীকরণ কিভাবে পাহাড়ি শিল্পকলা বা রাজস্থানী শিল্পকে সমৃদ্ধ করছে সেটা বুঝতে হলে আমাদের মুঘল ইতিহাসের একটা পর্যায়ে আলোচনা করতে হবে, সেটা হচ্ছে ঔরঙ্গজেবের সময়। দেখো, ঔরঙ্গজেব আসার পরে তিনি মোটামুটি ঘোষণা করলেন যে মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিস যেটা, সেটা কোথাও একটা ইসলাম বিরোধী বেশ কিছু ক্ষেত্রে, ফলে এই আর্ট প্র্যাকটিসটা আস্তে আস্তে যে রাজকীয় একটা সমাদর পেত এবং সাহায্য পেত, সেই সাহায্যের জায়গাটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে, অর্থাৎ দরবারি শিল্পের জায়গাটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে। এবারে যখন ছোট হয়ে আসবে, অলরেডি তো আমরা দিল্লিতে মুঘল কারখানা টারখানা তৈরি করে ফেলেছি, তাহলে এই যে এখন ঔরঙ্গজেব না করে দিলে এবার আমরা যাব কোথায়? আমাদের তো একটা জায়গা চাই যেখানে গিয়ে আমরা আমাদের কাজটাই, আমরা তো আর কাল থেকে মাটি কোপাতে বসবো না, আমরা তো ছবিটাই আঁকবো, তাহলে আমরা যাব কোথায়? তখন মুঘল শিল্পীরা করলেন কি, নিজেদের কাজ, রুজি রুটি ইত্যাদির জন্য সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়লেন। এবার এখানে একটা পলিটিক্যাল ব্যাপার আছে। মুঘল দরবারের গুণী মানুষ তিনি যাবেন কোথায়? যাবেন সেই সমস্ত অঞ্চলে যেখানে মুঘল বিরোধী শক্তি। তার কারণ তার গুণকে সেখানে পলিটিক্যালি সমাদর করা হবে। এই জায়গাটা বুঝতে হবে। দেখো, যেহেতু আমি ইতিহাসের ছাত্র ছিলাম, ফলে এই জায়গাগুলো আমি শুধুমাত্র শিল্পের আঙ্গিকে নয়, আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটেও বিচার করার চেষ্টা করব। ফলে আমরা দেখছি কোথায়, এই যে ধরো রাজপুত, এই রাজপুতের সঙ্গে ঔরঙ্গজেবের সম্পর্ক তো খুব ভালো নয়, ফলে এখান থেকে একজন গুণী শিল্পী যখন ওখানে যাচ্ছেন তখন তাকে পলিটিক্যালি অন্যভাবে এনকারেজ করা হচ্ছে যে দেখো তুমি কোথায় ছিলে, এখন কোথায় এলে। হ্যাঁ, এটা কিন্তু আছে। হ্যাঁ, শিল্পের ইতিহাস শুধু পড়লে হবে না, শিল্পের ইতিহাসের সঙ্গে আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটটা বুঝতে হবে। শিল্প কোনো আলাদা টপিক নয়, সমাজের বৃহত্তর সমাজের একটা অংশ। তো এই যে বিকেন্দ্রীকরণটা, সেটা প্রয়োজনে হোক বা চাপে পড়ে হোক, মুঘল শিল্প বিকেন্দ্রীভূত হচ্ছে এবং সেই হওয়ার সুবাদে তারা কোথায় যাচ্ছে? রাজস্থানে। তারা রাজস্থান থেকে আরেকটু রিফাইন্ড বা তার পরবর্তী প্রজন্মটা তারা যাচ্ছে কোথায়? তারা যাচ্ছে গুলের, কাংড়া, বাসলি, জম্মু এ সমস্ত প্রদেশে এবং দাক্ষিণাত্য, হ্যাঁ, যেটাকে আমরা ডেকান আর্ট বলি, সেই দাক্ষিণাত্যের বিভিন্ন জায়গায় যেখানে কিন্তু মুঘলদের সঙ্গে খুব একটা সুসম্পর্ক ছিল না, সেই সমস্ত জায়গায় কিন্তু মুঘল শিল্পীরা পৌঁছচ্ছে। ফলে দাক্ষিণাত্য এবং এই পাহাড়ি অঞ্চল অর্থাৎ হিমাচল, রাজস্থান এই সমস্ত জায়গায় মুঘল শিল্প আস্তে আস্তে সেইখানকার শিল্পীদের সঙ্গে, শিল্পধারার সঙ্গে অঙ্গীভূত হচ্ছে। এর ফলে কি হচ্ছে, নতুন কোনো শিল্পধারা তৈরি হচ্ছে তা কিন্তু নয়, বরঞ্চ এদের স্কিল আর ওদের সাবজেক্ট দুটো মিলে একটা নতুন ফর্ম তৈরি হচ্ছে।
ওরা যে ছবি যেভাবে আঁকতো তার সঙ্গে এদের পার্সপেক্টিভ সেন্স, এদের এগুলো আমরা যখন ছবি নিয়ে ছবি দেখিয়ে দেখিয়ে আলোচনা করব তখন দেখব যে পাহাড়ি চিত্রকলা কীভাবে মুঘল ইনফ্লুয়েন্স আছে, সেটা আমরা ছবি দিয়ে আলোচনা করব। এই পর্বগুলো বেশ অনেকগুলো খণ্ডে ভাগ করে আলোচনা করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় গল্পের মতো, মানে প্রশ্নোত্তরের জন্য নয়। যাই হোক, তো এই যে বিকেন্দ্রীকরণটা, এই বিকেন্দ্রীকরণটা হচ্ছে অনেক ক্ষেত্রে পলিটিক্যালি বা ইকোনমিক্যালি, কিন্তু তার একটা দারুণ প্রভাব শিল্পে পড়ছে। এই যে ধরো আমরা যে কালীঘাট পটচিত্র দেখি, এই কালীঘাট পটচিত্র কিন্তু একটা refined version of Mughal art. Bijoynagar, Bahmani এই সমস্ত অঞ্চলেও আমরা পরবর্তী শিল্পকলা যেগুলো দেখছি তার মধ্যে কিন্তু মুঘল ইনফ্লুয়েন্স রয়েছে। আমরা যে ওড়িশি পটচিত্র দেখছি সেই ওড়িশি পটচিত্রের মধ্যেও কিন্তু মুঘল ইনফ্লুয়েন্স রয়েছে বলে ঐতিহাসিকরা ব্যাখ্যা করছে। তাহলে এটা কিন্তু মূলত এই বিকেন্দ্রীকরণের জন্য। মুর্শিদাবাদ ঘরানা বিকেন্দ্রীকরণের ফলে তৈরি হচ্ছে, লখনৌ ঘরানা বিকেন্দ্রীকরণের ফলে তৈরি হচ্ছে। এই ঘরানাগুলো ছিল, কিন্তু বিকেন্দ্রীকরণের কারণে এখানকার শিল্পী এবং শিল্পধারার কিছু বৈশিষ্ট্য নানাভাবে হয় সরাসরি এক প্রজন্ম অথবা পরবর্তী প্রজন্মের সূত্র ধরে ওই সমস্ত শিল্পের সঙ্গে অঙ্গীভূত হচ্ছে এবং ওই শিল্পগুলোকে একটা নতুন রূপ দান করছে। ঠিক আছে, তাহলে আমরা আজকে এইটুকুই আলোচনায় রাখবো। প্রথমে আমরা এর ভৌগোলিক পরিসর অর্থাৎ পাহাড়ি অঞ্চল, পাহাড়ি কলাম বলতে আমরা বা রাজস্থানী মিনিয়েচারের পুরো ঘরানাটা কতটা বড়, কোন কোন স্টেট নিয়ে হচ্ছে সেটা জানলাম। দুই হচ্ছে এর ঐতিহাসিক প্রেক্ষাপট, অর্থাৎ আগে কেমন ছিল, তারপরে অন্যান্য শিল্পধারায় যে জৈন বৌদ্ধ এদের ইনফ্লুয়েন্সগুলো আস্তে আস্তে এর ভেতরে অঙ্গীভূত হচ্ছে। তারপরে বিকেন্দ্রীকরণে আসলাম। বিকেন্দ্রীকরণে মুঘল শিল্পের বিকেন্দ্রীকরণ কিভাবে এই শিল্পধারাকে সমৃদ্ধ করেছে সেটা আমরা জানলাম। এর পরবর্তীতে আমরা যেটা করব, এই যে এখানে দেখো কতগুলো নাম, আমি কেন্দ্রগুলোর নাম লিখেছি, মানকোট, বাসলি, কুলু, কাংড়া, গুলের, গরওয়াল, শিরমুর, শিখ, মান্ডি, জম্মু, চাম্বা, নূরপুর, এই সমস্ত যে জায়গাগুলো যেখানে এই শিল্পধারাগুলো বিকশিত হয়েছে এবং স্বমহিমায় বেশ কিছু শিল্প তৈরি হয়েছে, এই অঞ্চলগুলো নিয়ে তাদের শিল্পের বিষয়বস্তু নিয়ে আমরা ছোট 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 ফর্মে আলোচনা করব, 5 মিনিট 7 মিনিটের ছোট ছোট পর্বে, এবং আমরা চেষ্টা করব এই পুরো পর্বগুলোকে নাম্বারিং করে রাখতে এবং পুরো পাহাড়ি কলামটা একত্রিতভাবে যাতে আমাদের টাইমলাইনে থেকে যায়। নমস্কার।